Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, তোমরা পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে মামা বাড়িতে চলে এসেছি, এসেই দেখছি মেসো একটা হাঁস কিনেছে। কত বড় একটা হাঁস, তোমরা নিশ্চয়ই দেখলে। হাঁসটা নাকি পাহাড়ি হাঁস, তোমরা যদি চিনে থাকো অবশ্যই জানিও। এখানে আমি রান্না করব আর একটু পর। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই হাঁসটা, কত বড় একটা হাঁস। এখানে সবাই বসে আছে। মেসো বারবার হাঁসটাকে ধরতে আছে, হাঁসটা ছুটে পালাচ্ছে। ওর পা দুটো না বাঁধা আছে, তাই ও উঠতে পারছে না। মেসো ওকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছে। তো ভাই, বড় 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 ভাই ছোট ভাই তো বাড়িতে আছে, তো ওদেরকে দেখানোর জন্য। হাঁসটা দেখো বাড়ি থেকে বাইরে বেরিয়ে গেল। ও কিছুতেই আর উঠতে পারছে না, দৌড়তেও পারছে না, পা দুটো তো বাঁধা আছে না। এই তো এগিয়ে এগিয়ে আসছে। ওদিকে বাইরে মামা মামি ভাই মাছের কাজ করছে বাইরে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে হাঁস, মেসো নিয়ে এসছে এক্ষুনি, দুপুরে রান্না হবে। দেখো একবার কত বড় হাঁসটা।
পাহাড়ি হাঁস, পাহাড়ি ও পাহাড়ি হাঁস, পাহাড়ি হাঁস,
এ মেসো পাহাড়ি হাঁস এটাকে বলে।
খাই বেশি আগে, এ খাই কম বেশি আগে,
তো তোমরা সবাই চলে এসো, আগে থেকে বলে দিলাম, এখনো বাকি আছে অনেকটা।
কম খাই বেশি আগে এই হাঁস।
তো আগে সবাইকে বলি শুভ দুপুর। তো আজকে তো বাড়িতে মাংস হচ্ছে, তো সবাই চলে এসো। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কুমড়ো ফুলের বড়া রান্না করছি, দেখতে পাচ্ছ। মেসো আর মামা মিলে সেখানে হাঁসটা কাটছে। তো সবারও নিশ্চয়ই আজকে দিনটাও সবার শুভ দুপুর কাটুক, এটাই আমি চাই। তো যেমন আমার দিন, সবার সবারও দিন যেন হয়। আর সবাই চলে এসো। এসছি আজকে, ভাবছো তো বাড়িতে নেই, বাড়িতে নেই, এটা কাদুয়া মৎস্যঘটি যদি কেউ চেনো তাহলে সেখানে এসছি, জুনপুটের পাশে। আশা করি চিনবে তো, কারণ আমার তো বেশিরভাগ ফ্রেন্ড কন্টাইয়ের মধ্যে, কন্টাইয়ের মধ্যে মানে জুনপুট চেনো। পরে কথা বলছি, এখন রান্না করছি তো খুব গরম। দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, কুমড়ো ফুলের ভাজা বসিয়েছি এই যে। তারপরে বাবলা মাছ এলে রান্না করব, মাংসটা হবে, বাকি আছে অনেক কিছু। বাবলা মাছের একটা নতুন রেসিপি করব, বাবলা মাছের চপ। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই বলো। তো আমি মানে পুরোপুরি ভালোভাবে যদিও জানি না, মেশো বললো এই রেসিপিটা করতে, তো সেই জন্য নতুন রেসিপি তো করে খাওয়া যাক কেমন হয়। তো তোমরা অবশ্যই জানো বাবলা মাছের চপ কে কে খেয়েছো আর কে কে ভালোবাসো, কেমন। পরে দেখা হচ্ছে আবার।
আমাদের বাড়ির বাচ্চা দেখতে পাচ্ছ, এই ভিডিও দেখছে এখন, এই যে হাত বাড়াচ্ছে ভিডিও।
তোমাদের সঙ্গে হ্যান্ডশেক করবে বলছে,
দেখতে পাচ্ছ মোবাইলের সঙ্গে হ্যান্ডশেক করে বলছে আমাদের ওই বাড়ির কুটু বাচ্চা, একটা কুটু বাচ্চা। কিরে কেমন আছিস? ভালো তো?
সবাইকে হাই বলে দে।
হাই বল, হাই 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 বল, হাই বল, সবাইকে বল কেমন আছে।
আচ্ছা পা উঠাই দিল, পা উঠাই দিল, পা উঠাই দিল।
এই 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 কিছু একটা ধরে নিয়েছে মনে হচ্ছে। এই কুটু বাচ্চা এদিকে আয়।
আবার পরে দেখাবো, পরে দেখাবো, রাখি দাও, ওকে এখন ব্যস্ত কাজে,
হ্যাঁ, সে এখন খেলায় ব্যস্ত, দেখতে পাচ্ছ সবাই।
পরে
বন্ধু মানে
বাবরে বাপ,
ঝগড়া করতে রাখিস না।
কি করছে কি করছে রে?
ও মাকু, কি করছিস কি করছিস?
হ্যাঁ আরে মোবাইলে টাকা
তাকা তাকা, মোবাইলে দেখ।
দেখ তোর বাবা এসেছে যে।
কিরে মামনি কেমন আছিস? কিরে কি করছিস? কি খেয়েছিস রে? ভাত খেয়েছিস?
দেখি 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 লোককে ফোন করো, লোক
ভাত খেয়েছিস? দেখ সবাইকে একটু হাই করে দে তো, হাই করে দে।
লোককে ফোন করি,
এটা আমাদের বাড়ির। ও তো মা কি রান্না করছে রে?
ছয়াকার গল বকরি, ছয়াকার গল বকরি, ছয়াকার
ফোন করি।
এত দুষ্টুমি করছিস কেন?
গল বকরি,
দেখ সবাইকে একবার দেখ,
ছয়াকার গল বকরি।
এই যে আরো চলে এসছে,
মা বাবা পিছু বাচ্চা সব আসছে,
সবাই এসছে।
হ্যাঁ, ঘরে পাখার আছে দুটা পেঁয়াজ দিকে পান্তা ধরে এনকে
ওকে নিয়ে ভিডিও করছিলাম, আবার এও চলে এসছে।
সেইটাই তো
বল বল বল, কিছু বল, কি বলতে চাস আমার বন্ধুদেরকে বলে দে তো একটু। কতগুলো এসছে দেখো, এই যে।
কাশি দিলা
এনকে চেনাচুর মুড়ি দে রে প্রথম।
বল বল কিছু বল, কার বাড়িতে যাবি বল।
আরে পেঁয়াজ দিকে পাখাল দে রে, না খাউ রে, ঘুরি ঘুরি আইলা রে, তোকা কোনো বাড়ি যাইতেলা রে।
ঘি আর আগে পেছনে গেছে।
এতক্ষণ তোমাদের সঙ্গে আমার বাড়ির মামনিদের সঙ্গে কথা বলছিলাম, এবার দেখো আরো দুটো মামনি, ছোট্ট ছোট্ট মামনি কি করছে দেখো, দুজন মিলে মনে হয় ঝগড়া করছে। কাকু হ্যান্ডশেক করে দে।
তাহলে এবার এইবারে সোশ্যাল মিডিয়া এইবারে হইতে পারবে কেন?
না না
ও একা একা শুয়ে আছিস?
তো ঘরে তুললো আমার কি
মাকু মাকু আয়, উঠে আয়, এদিকে এদিকে আয় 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 আয়, উঠে আয় আয়
গরমে তোমার কইছি আমি জল বহুত শক্ত উল্টা পাল্টা করে তখন জল উঠে গেছে।
আয় এদিকে আয় আয়, চলে আয়। দেখ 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 দেখ, মানুষের ডিপার্টমেন্টের দায়িত্ব আমাকে দিয়ে চালিয়ে গেলাম।
এ ডগা গাড়ি আসছো? এই এ সন্দেশ গাড়ি ঘরে?
এখন হবে।
হুম।
হ্যাঁ আমার বলছি শোনো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন মাংস মাখাচ্ছি। মামা আর মেসো মিলে হাঁসটাকে ছাড়িয়ে আনলো। অবশেষে মাখানো হচ্ছে। কখন যে রান্না করব, কখন খাওয়া হবে তার কোনো ঠিক নেই। ফাইনালি মাংসটা তুলে দিলাম কড়ায়, এবার শুধু রান্না করার পালা। মামাকে রান্না করতে বলছিলাম, কিন্তু বাংলাদেশ গাড়ি হবে, তার জন্য মামারা মাছ প্যাকিং করছে বস্তা করে সব, তাই আমাকে রান্না করতে হচ্ছে। রান্না করছি এখন, এই যে আমার বরবাবু বাবলা মাছের চপ করব।
বন্ধুরা দেখো,
তো কেমন হয় জানি না, এই প্রথমবার এই রেসিপিটা করব। তো এও মাছের নুন দিয়ে দিল।
আমার বৌমা মাংস রান্না করছে। আমার বৌমা মানে প্রিয়মের মা,
এই যে আমি রান্না করছি, দেখতে পাচ্ছ।
প্রিয়ম খাবে দিকে গাং ধারে হাঁকবে।
অনেক বেলা হয়ে গেল রান্না করতে করতে।
এটা বৌমাকে
মামাকে রান্না করতে বলেছিলাম, কিন্তু মামা তো কাজ করছে না। বাইরে অনেক এক গাড়ি মতো মাছ এসছে, তো ওখানে কাজ করছে মামা আমি, তাই আমি রান্না করছি।
আমার গায়ে লাগানো
এই যে দেখো,
আমি তুমি কি
তোমরা যাকে লোটে মাছ বলো।
আমি তোমার কি করি? আচ্ছা বাস শেষ। আমি তোমার কি করি? না না না।
রাখছি। রান্না বান্না শেষ করে একটু বাইরে বেরোলাম। দেখো বাইরের ওয়েদারটা কেমন। আজকে তো খুব মেঘলা হয়েছে, বৃষ্টি আসতে পারে। এই দেখো, এটা আমার মামার বাসার পেছনে, এটা হচ্ছে একটা দিঘি, খুব সুন্দর লাগছে। ওপরে একটা ঘর আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই যে দেখা যাচ্ছে, খুব মিষ্টি ওয়েদার। খাওয়া দাওয়া করিনি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু বাইরেরটা শেয়ার করি। তো কেমন লাগছে বলো? দেখো খুব সুন্দর এরিয়াটা, পুরো চারদিকের সঙ্গে এই দিঘিটা। তো সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তো এখনো খাওয়া দাওয়া করিনি, বাড়িতে কাজ করছে সবাই, মামা মামি, তার জন্য একটু এই দিঘির পাড়ে ঘুরতে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এখন তো বৃষ্টির মরশুম, যখন তখন বৃষ্টি আসছে। তো মেঘ তো পুরো মেঘলা হয়ে গেছে, দেখো আকাশটা পুরো মেঘলা।
এই দেখো বন্ধুরা, মামাদের বাড়িতে একটা ভল্টু আছে, এই যে মেসে এখন খেতে দিচ্ছে। যা চলে যা, চলে যা, খেয়ে নে, যা চলে যা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ও বাড়িতে আসে আর কি, খেতে দেয় সব সময়।
কাশি যাবো,
বল্টু হাই।
কাশি যাবো।